এবার বাজারের নুডলস কেনা বন্ধ করো, বাড়িতেই আটা দিয়ে বানিয়ে ফেলো হেলদি নুডলস। চলো দেখে নাও আমি এটা কী করে বানিয়েছি। এই জন্য আমার দরকার হবে তিনটে আটার রুটি। যেমন নর্মাল আমরা রুটি করি সেই রকমই রুটি আমি এখানে নিয়ে নিয়েছি তিনখানা। দেখে নাও রুটিগুলো। এবার আমি একটা কড়াইতে সামান্য একটু জল বসিয়ে দেবো। জলটা যখন দেখবে একটু উষ্ণ উষ্ণ গরম হয়ে গেছে তখন একটা একটা করে রুটি জলের মধ্যে ধুয়ে নেবো। দেখো জলের মধ্যে রুটিগুলো চুবিয়ে সঙ্গে সঙ্গে তুলে দিয়েছি, বেশিক্ষণ ভেজালে আবার ছিটে যাবে। জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নেবো। একটা রুটি দিয়ে দিলাম, তারপরে দুটো রুটি আমি এপিট ওপিট করে ভিজিয়ে তুলে নেব। একটু জলটা ঝরিয়ে তুলে নেব। তারপরে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার ফ্যানের হাওয়াতে রাখবো তিন চার মিনিট মতন। রুটিগুলো একটু ভেজা ভেজা থাকে তো, তাহলে একদম রুটিগুলো শুকিয়ে যাবে। এদিকে সবজি নিয়ে নিয়েছি, দেখো এদিকে গাজর কুচি, বিনস কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর নিয়ে নিয়েছি আলু কুচি। তোমাদের ঘরে আরও সবজি থাকলে আরও দিতে পারো, তবে আমার সামনে এই কটাই ছিল বলে এই কটাই দিয়েছি। এবার দেখো রুটিগুলো কিন্তু আমার একদম শুকিয়ে গেছে। এবার রুটিটাকে আমি রোল করে নিচ্ছি, এইভাবে রোল করে নেবে। এবার কি করবে, রুটিগুলোকে যতটা সম্ভব সরু সরু করে কেটে নেবে। আমি এখানে কাঁচি দিয়ে কাটছি, তোমরা চাইলে ছুরি দিয়েও কাটতে পারো। দেখো রুটিগুলোকে আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। রুটি আর সবজি করার ঝামেলা ছাড়াই আমি কিন্তু এটা বানিয়ে নিয়েছি। রুটির সাথে সবসময় সবজি খেতে ভালো লাগে না, তাই এটা আমি নুডলস বানিয়ে নিয়েছি। এটা খুব হেলদি একটা খাবার, বাচ্চাদেরকেও তোমরা স্কুলের টিফিনে বা বাড়িতেও স্ন্যাক্সে করে দিতে পারো। দেখো আমার কিন্তু এখানে নুডলসগুলো হয়ে গেছে। দেখো খুব ঝরঝরে এটা বানিয়ে নিয়েছি, পুরো নুডলসের মতো লাগছে দেখতে। দেখো সরু সরু নুডলস, আর এটা কিন্তু মানে খুব ঝরঝরে হয়েছে, যেহেতু আমি একটু ফ্যানের তলায় রেখেছিলাম, একেবারে ড্রাই হয়ে গেছে। তোমরা এটা বাড়িতে বানিয়ে খাবে, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে, বিশ্বাস করো। আমিও বাড়িতে বানিয়ে খেয়েছিলাম। আর ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর বাড়িতে অবশ্যই অবশ্যই করে বানিয়ে তোমার বাচ্চাদের খাওয়াবে আর নিজেরাও খাবে। এবার দেখো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সাদা তেল এখানে দিয়েছি তিন চামচ মতন। তেলটা গরম হলে আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ রসুন বাদ দিয়ে বাদ বাকি সবজিগুলো আমি দিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা মাঝারি করে দু তিন মিনিট একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দু তিন মিনিট পর আমি পেঁয়াজ আর রসুনটাও দিয়ে দেবো, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। তোমাদের কাছে যদি আরও সবজি থাকে, ফুলকপি, বাঁধাকপি, তাহলে তোমরা এগুলো দিতে পারো। দেখো সবজিগুলো একটু ভাজা হয়েছে, এবার আমি পেঁয়াজ রসুনটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখবে সবসময় সবজি খেতে ইচ্ছা করে না, তখন এটা বানিয়ে খাবে, খেতে খুব ভালো লাগে আর তাড়াতাড়ি বানানোও হয়ে যায়। আর বাইরের নুডলসও খাওয়া, চাউমিন, ইয়েপ্পি, ম্যাগি এগুলো তো একদমই ভালো না। বাচ্চাদেরকে এগুলো বানিয়ে দেবে, ওরা কিন্তু বুঝতেও পারবে না, খেয়ে নেবে। এবার দেখো এর মধ্যে আমি অরিগানো দিয়ে দিলাম এক চামচ মতন। তোমরা চাইলে কুচানো লঙ্কা বা চিলি ফ্লেক্স দিতে পারো, তবে আমার তো বাচ্চারা খেয়েছে তাই আমি এগুলো দিইনি। আর দিয়ে দিলাম আমি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ মতন। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে সবগুলো নাড়িয়ে চাড়িয়ে নেবো একসাথে। গ্যাসের আঁচটা মাঝারি করে রান্নাটা করবে, গ্যাসের আঁচটা যদি বাড়িয়ে দাও তাহলে কিন্তু সবজিগুলো পুড়ে যেতে পারে। দেখো আমার সবগুলো মেশানো টেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সস দিয়ে দেবো। আমি এখানে টমেটো সস দিয়েছি দুই চামচ, আর সয়া সস দেবো এক চামচ। তোমরা চাইলে চিলি সসও দিতে পারো, তবে আমি দিইনি, ঝাল হয়ে যাবে বলে। আর কাসুন্দিও দেওয়া যেতে পারে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো এদিকে আমার মেশানো টেশানো হয়ে গেছে। এবার আমি এখানে জল দিয়ে দেবো, বেশি না, একদম মানে এক কাপ, মানে ছোটো কাপের অর্ধেক কাপ মতন জল দিয়েছি। জল দিয়ে জলের সাথে একটু মিশিয়ে নিয়েছি। তারপরে জলটা দেখো যখন এরকম করে ফুটবে তখন এই আটার নুডলসগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখেছো কি সুন্দর ঝরঝরে নুডলস? সব নুডলসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটা কাজ ভালো করে করতে হবে, খুব ভালো করে কিন্তু এটাকে মেশাতে হবে, মানে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করতে হবে, মশলাটাও মিশে যাবে আর একটু ভাজা ভাজা মতন হয়ে যাবে, ব্যাস তাহলেই কিন্তু রেডি। দেখো কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে আর এটা ভাজা ভাজা মতন হয়ে গেছে। এটা কিন্তু আমার একদম রেডি, একদম ঝরঝরে নুডলস বাড়িতে তৈরি, খুব হেলদি একটা খাবার। তোমরাও বাড়িতে বানিয়ে খাবে এবং বাচ্চাদেরও দেবে। খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে, বিশ্বাস করো, না বানালে বুঝতে পারবে না। চলো টাটা, এটা আমার বানানো হয়ে গেছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।